আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ ওহিউদ্দিন সুমন, নবজাতক শিশু ও কিশোররোগ বিশেষজ্ঞ। আজকে আমরা খুব সহজে পাওয়া যায় এরকম একটি সুপার ফুড নিয়ে কথা বলবো। সুপার ফুড বলতে আমরা সেই খাবারকে বুঝি যা পুষ্টিতে ভরপুর এবং যার মধ্যে ভিটামিন, মিনারেল এবং অ্যান্টিঅক্সিডেন্টের ঘনত্ব অনেক বেশি থাকে। পুষ্টিগুণ হিসেবে কলাকে আমরা একটা সুপারফুড হিসেবে গণ্য করি। কলা তার মধ্যে থাকা পুষ্টি যেমন calorie, sugar, fibre, potassium, calcium, magnesium, vitamin B, vitamin C এবং জিঙ্কের কারণে তথাকথিত বাজারে পাওয়া যে কোনো ধরনের এনার্জি ড্রিঙ্ক বা এনার্জি বুস্টার থেকেও বেশি শক্তি যোগায়। আমরা শিশু বিশেষজ্ঞরা বাচ্চার বয়স ছয় মাস একদিন হলে বাচ্চাকে বুকের দুধের পাশাপাশি প্রথম খাবার হিসেবে কলাকে ম্যাশ করে খাওয়াতে বলি। প্রায় সময় মা বাবারা আমাদেরকে জিজ্ঞেস করেন যে বাচ্চাকে কলা খাওয়ালে বাচ্চার সর্দি কাশি লাগবে কিনা বা বাচ্চার সর্দি কাশি থাকলে সেটা বাড়বে কিনা। ছাতামাতা ফেসবুক পেজ হতে আমরা মা বাবাদের অভয় দিয়ে বলতে চাই, কলা খাওয়ালে বাচ্চার সর্দি কাশি লাগবেও না এবং বাড়বেও না। কলা একটু ঠান্ডা জাতীয় ফ্রুটস বলে মা বাবারা এই ভুল ধারণাটা করেন। প্রকৃতপক্ষে কলার মধ্যে এমন কোনো রাসায়নিক উপাদান নাই যার কারণে বাচ্চার ঠান্ডা লাগতে পারে। বরং কলা খেলে আমাদের বাচ্চার অনেক উপকার হয়, যেমন কলা বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, কলার কারণে বাচ্চার মাংসপেশি এবং ব্রেইনের কার্যক্ষমতা বাড়ে, বাচ্চার ওজন বৃদ্ধিতে সাহায্য করে এবং বাচ্চার ঘুমের হরমোন বাড়াতে সাহায্য করে। অনেক মা বাবারা আমাদের কাছে এসে বলেন বাচ্চা রাতে ঘুমায় না। তারা যদি রেগুলারলি রাতে একটু অল্প অল্প করে কলা খাওয়ান, দেখবেন আস্তে আস্তে ইনশাল্লাহ বাচ্চার ঘুম ঠিক হয়ে যাবে। একটি জরুরি বিষয়, সেটি হলো গুটি কয়েক কলাতে অ্যালার্জি আছে এরকম বাচ্চা, ঢালাওভাবে অ্যালার্জি আছে সব বাচ্চা না, গুটি কয়েক কলাতে অ্যালার্জি আছে এরকম বাচ্চা কলা খাওয়ার দুই বা তিন দিনের মধ্যে শরীরে একটু লাল লাল রেশ, নাকে সর্দি এবং বুকে একটু শ্লেষ্মা জমে, এইসব বাচ্চার সর্দি কাশি থাকলে আমরা শিশু বিশেষজ্ঞরা অল্প কয়েকদিনের জন্য কলা খাওয়াতে নিষেধ করি। এই এটি একজন চিকিৎসকের চিকিৎসা এবং অভিজ্ঞতার বিষয়। ঢালাওভাবে সব সর্দি কাশির বাচ্চার জন্য এটি প্রযোজ্য নয়। সুতরাং আজকের ভিডিওর আমাদের ইম্পর্টেন্ট একটি মেসেজ হচ্ছে, কলা বড় এবং বাচ্চা সবার জন্যই সৃষ্টিকর্তার দেয়া একটু উত্তম খাবার। বাচ্চার সর্দি কাশি লাগবে ভেবে বাচ্চাকে কলা খাওয়া থেকে বঞ্চিত করবেন না। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।